কি আশ্বাস দিল?
দেখেন, বেশি বলার তো আর কিছু নাই, যেহেতু বিডিও সাহেব বলে দিলেন যে মঙ্গলবার থেকে উনার টিম আমার ওখানে ইনকোয়ারিতে যাবে, টিম গঠন করে দিয়েছে অলরেডি। মঙ্গলবার থেকে আমাদের সুজালি অঞ্চলে যতগুলা দুর্নীতি করেছে, স্কিম যতগুলা কাটমনি করেছে, ততগুলার উনি তৎকালীন মঙ্গলবার থেকে ইনকোয়ারি গঠন করে দিয়েছে। মঙ্গলবারের পরে কি কি চুরি করেছে সেটা ধরা পড়বে, তারপরে প্রধানের বিরুদ্ধে ইনি অ্যাকশন নেবেন।
আপনারা কি এটাতে খুশি?
অনেক খুশি, অনেক খুশি, যেহেতু বিডিও সাহেব উনি বলে দিলেন যে মঙ্গলবার থেকে এখান থেকে টিম যাবে ইনকোয়ারি করতে, যদি উনার চুরি ধরা পড়ে তাহলে তৎকাল তার উপরে কমপ্লেন হবে, পুলিশ কমপ্লেন হবে, আর উনি তাড়াতাড়ি জেলের মধ্যে তাকে দেখা যাবে।
তাৎপর্য যে বিষয়টা বলবো, একদিকে আপনারা যখন চোদ্দ দিন ধরে ধর্ণা করছেন, আন্দোলন করছেন, তৃণমূল কংগ্রেসের ছত্রছায়াতলে সুজালির সাধারণ মানুষ আপনাদের পাশে দাঁড়াচ্ছে, ঠিক সেই মুহূর্তে যে বিধানসভার অন্তর্গত আপনারা চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, তিনি হচ্ছেন সেই নুরি বেগমের পাশে দাঁড়াচ্ছেন। তৃণমূল নেতা সাদিকুলকে দিয়ে এর আগের দিন বিডিও অফিসে পাঠালেন। কি মনে হচ্ছে, কোথায় গড়ায় গোড়ায় কোথায় গলদ মনে হচ্ছে আপনাদের? আপনারাও তো তৃণমূলের হচ্ছে অঞ্চল সভাপতি, আপনি এখানে ব্লক সহ সভাপতি আছেন, নেতৃত্ব দান, কি বলবেন?
দেখেন, বেশি বলে লাভ নাই, যেহেতু উনাকে দল থেকে বহিষ্কার করেছে, আর তার পাশে যদি কেউ যদি নেতা আসে যদি দাঁড়ায়, তাকে চিন্তা করা উচিত একজন বহিষ্কৃত প্রধান তার পাশে আমি কি করে দাঁড়াচ্ছি। দল ওনাকে বহিষ্কার করেছে, তা সত্ত্বেও উনি একজন বিধায়ক বা একটা যে সাদেকুল সাদেকুল জুমা জুমা আট জুমা হয়নি ওনার, আর উনি আসে আমার দলের একটা বিভ্রান্তি মতো কথা বলবে, সেইগুলা আমার সুজালির মানুষ কেউ মেনে নেবে না, সেটার জন্য আপনাকে চিন্তা করতে হবে না।
আপনাদের শেষ কথা কি একটাই, যে প্রধানের অপসারণ এবং তার বিরুদ্ধে এফআইআর, এটাই কি আপনাদের শেষ বক্তব্য?
Hundred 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 ten percent, কারণ ও দুর্নীতি করেছে, ধরা পড়েছে, আমরা লিখিত দিয়ে দিচ্ছি, যেগুলা কাজ করেনি আমরা লিখিত দিয়ে দিলাম। ওনাকে মঙ্গলবার থেকে দেখবেন তার জায়গা চোর চোরের জায়গা পৌঁছে যাবে।
কামালদা, আপনি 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 ব্লক সহ সভাপতি, চোদ্দ দিন ধরে ধর্ণা, আজকে জেলা সভাপতি কানাইয়ালাল ধর্ণা ধর্ণা তুলে নেওয়ার জন্য তিনি চলে গেলেন ওখানে, কি বলবেন?
আমরা সর্বপ্রথমে কানাইদাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুজালির মানুষের কথা, সুজালির মানুষের যে চিন্তাধারা উনি আজকে দেখেছেন, আমাদের ধর্ণা মঞ্চে গেছিলেন, উনি রিকোয়েস্ট করেছেন দল দলগতভাবে বা প্রশাসনিকভাবে যেইগুলো তদন্ত করার উনি ডিএম, এসডিও, বিডিওর সঙ্গে কথা বলে তদন্ত একটা কমিটি ম্যাডাম, বিডিও ম্যাডাম করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কাজল দাঁড়াও, নিচ্ছি বক্তব্য।
সেখানে এসডিও প্রতিনিধি থাকবে, বিডিও থাকবে, একটা টিম গঠন হয়েছে। সেই টিম গঠন আগামী মঙ্গলবার থেকে তারা তদন্ত করবে। আপনারা বাস্তবেই জানেন সুজালিতে যা দুর্নীতি হয়েছে এটা ইতিহাসে কোনো জায়গায় এমন দুর্নীতি হয়নি। যাই যে মানুষটির উপরে পুলিশ প্রশাসন কথা বলতে পারতো না দশ বছর আগে, সেই মানুষটি আজকে একটা খাঁচাবন্দির মধ্যে আছে। কে বা কারা সহযোগিতা করছে করতে পারে, কিন্তু সুজালির মানুষ তার সঙ্গে নেই। কে কোথায় আছে আমরা জানিনি। কিন্তু একটা কথা সাদিকুল বাবু একটা ওদিনকে ভুল আপনাদের বুঝিয়েছেন, ভুলটাকে একটা সার্টিফিকেট দেখিয়েছেন। সার্টিফিকেটটা উনি হলেন দু হাজার আঠারোর শেষের প্রধান, ভোট নির্বাচন হয়েছে উনিশের সার্টিফিকেটটা, ওই সার্টিফিকেটটা উনার নয়, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো যিনি প্রধান ছিলেন মঞ্জুরা বেগম ইসলাম, উনার ওটা সার্টিফিকেট। উনি এটা ভুল দিয়েছেন, উনি তো সার্টিফিকেটে পায়নি, কারণ আঠারোতে প্রধান হলেন আর উনিশে উনি একটা গোল্ড মেডেল পেয়ে গেল, একটা সার্টিফিকেট পেয়ে গেল। সার্টিফিকেটটা হচ্ছে দু হাজার তেরো দু হাজার আঠারোর যিনি প্রধান ছিলেন উনি ভালো মতো একটু কাজ করেছে তার জন্য। ইনি তো আঠারো থেকে তেইশ পর্যন্ত কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, তাই আপনারা সবাই জানেন।
এর
বললেন আপনি টিম গঠন হয়েছে, কারা কারা রয়েছে টিমে, কার পক্ষ থেকে টিম গঠন করা হয়েছে?
সেটা একটা বিডিও ম্যাডাম বলবে, উনি বলছে আমাদের টিম গঠন করেছে, সেখানে রায়গঞ্জে যে যে দপ্তর যা দেখে সেটা থাকবে, আমাদের বিডিও ম্যাডাম থাকবে, এসডিও ম্যাডামের প্রতিনিধি থাকবে, ওরাও থাকবে। দেখা যাক কি হয়। আশা করি আমাদের সুজালির জনগণের যে দাবি, সেই দাবিতে অনিবার্য বিচার হবে।
কবে থেকে এনকোয়ারি হবে?
যদি মানুষ সুজালির বিচার না পায়, দুর্নীতি তো নুরি বেগমকে প্রধান থেকে আমরা বহিষ্কৃত করেছি, কারণ উনা উনার স্বামীকে দলে অনেক কিছু সঙ্গে দুর্নীতি করেছে, মানুষকে ঠকিয়েছে। এই প্রমাণিত হওয়ার পর ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জেলা কমিটির সঙ্গে আলোচনা করে নুরি বেগমকে আগেই আমরা বহিষ্কার করেছি। এখন নুরি বেগম দলের কেউ নয়, কে বা কারা নুরি বেগমকে সহযোগিতা করছে, কারণ আমরা বলছি নুরি বেগম দলের কেউ নয়, উনি একজন সাধারণ নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য বা প্রধান আছেন, ওটাই হতে পারে, দলের কেউ নয়। দল কেউ যেন কেউ বা কারা যেন নুরি বেগমের পাশে না দাঁড়ায়, এটা আমরা অনুরোধ করে বলছি।
আচ্ছা, তদন্ত চলাকালীন কি আহ, যতদিন চলবে, এক মাস হোক বা পনেরো দিন হোক, এর মধ্যে কি প্রধান পঞ্চায়েত অফিসে যেতে পারবে?
দেখেন, দুর্নীতি যত পর্যন্ত মানুষের টাকা ফেরত দিচ্ছে না, দুর্নীতিটা উনি প্রমাণিত হচ্ছে, কেন পঞ্চায়েতে যাবে? মানুষ যেতেই দেবে না। কারণ আমি আপনার কাছে টাকা পাই, আপনি টাকা দিন যান। কেউ বলেছিল সরকারি কাজ পাইয়ে দেওয়ার জন্য টাকা নিতে হবে। এখন উনি একটা কথা বলছে আমি দুর্নীতি করিনি, আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমি উনাকে চ্যালেঞ্জ করে বলি, সংবাদ মাধ্যমে আপনি একটা মানহানির কেস করুন না, আপনি রিপোর্টারদের বিরুদ্ধে একটা মানহানির কেস করুন, আপনারা যারা সোশ্যাল মিডিয়া চালায় ওদের মধ্যে একটা মানহানি কেস করুন। খালি বলে গেল আমি দুর্নীতি করিনি, আপনি নিজের চেয়ারে নিজে পঞ্চায়েতে বসে থেকে টাকা ফেরত দিলেন। আমরা কিন্তু ভিডিওটা প্রকাশ করছি না, ভিডিওটা করব যেদিনকে টিম গঠন হবে সেদিনকে কে টাকাটা তুলে দিয়েছিল, খামটা কে দিয়েছিল সেদিনকে বুঝতে পারবে। কারণ সব সব জিনিস আগে ছাড়তে নেই, কিছু অপেক্ষা করতে হয়। সেই অপেক্ষাটা দেখুন, মঙ্গলবারের পর আমরা ভিডিওটা আপনাদের কাছে যেমন করে পৌঁছাবো।
এটা আলোচনা হয়েছে যে প্রধান এখন অফিসে আসবে কি আসবে না, মানে তদন্ত চলাকালীন?
না, আমরা বিডিও ম্যাডাম উনি কি করেছে, ওনাকে কি বলছে, ওটা উত্তর আমি কেন নেব বা ওরা আমাকে কেন দিবে? উনি যে আইনের কাজ যেটা তদন্ত করে উনি তদন্ত করে ব্যবস্থা নিচ্ছে। উনি পঞ্চায়েত যাবে কি যাবে না আমরাও বলতে পারছি না। পঞ্চায়েত যারা যেতে দিচ্ছে না, একটাই মাত্র মহিলাদের কাছে টাকা নিয়েছে দশ হাজার পাঁচশো করে, একশো একষট্টি জনকে দিয়েছে, নশো উনচল্লিশ জনের মানুষের যখন টাকা দিয়ে দেবে তারপরে দিন থেকে প্রত্যেক দিন অফিসে যাক, আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রধান কি একাই এই দুর্নীতিতে না আরো কেউ জড়িত থাকতে পারে, কি মনে করেন?
দেখেন, আজকে আপনি আসেছেন, আমাকে প্রশ্ন করছেন, উত্তরটা কিন্তু আপনাকে দিতে হবে। কে ছিল কা ছিল না, এই বিডিও অফিসটাতে দুশো কর্মচারী অধিকারী কাজ করে, চেয়ার কিন্তু একটা লোকের কাছে আছে, বিডিও ম্যাডামকে জবাব কিন্তু বিডিও ম্যাডামকে দিতে হবে। তার নিচু যারা অধিকারী তাকে নেই। প্রধান দুর্নীতি করেছে, প্রধানকে জবাব দিতে, প্রধানের সঙ্গে কে কে করেছে, ওই কি যে বলে কেঁচু খুঁজলে সাপ বাইর হবে, মাটি খুঁজলে সাপ বাইর হবে, কেঁচু খুঁজলে সাপ বাইর হবে, এটাই হবে খেলা, সবাই এখানে জড়িত হয়ে যাবে।
ঠিক ঠিক।
ঠিক ঠিক, ধন্যবাদ।
যারা দুর্নীতি করেছে তাদের উপর অ্যাকশন হোক, এটাই আমরা দাবি করছি।
তবে দাদা মনে হচ্ছে কি যে নুরি বেগমের এজেন্ট যারা ছিল মূলত সেই কাটমানির বিষয়টা নিয়ে এজেন্ট নিশ্চয় ছিল, বারে বারে টাকা তোলা, তারাও কি ফাঁসবে মনে হচ্ছে?
দেখেন, উনি কাকে কাকে ব্যবহার করছে সেটা উনার ব্যাপার, আমাদের ব্যাপার নাই। আমরা বলছি যারাই দুর্নীতি করেছে, উনি চেয়ারে ছিলেন, উনাকে এটা কর্তব্য, উনি কার কথা বলবে না বলবে ওটা উনার ব্যাপার। আমরা উনাকেই ফলো করে চলছি, উনাকেই আমরা ধরছি। দুর্নীতি তুমি এত মানুষের দুর্নীতি কেন করলে, এটাই আমাদের মূল দাবি। আমরা চাচ্ছি তুমি পদত্যাগ করে যাও, কারণ তুমি দলের কেউ নয়।
বললাম প্রধান পদত্যাগ করলে এই যে মানুষের বলছেন আবাস যোজনার কাটমানির টাকা, সেটাকে মানুষ ফেরত পাবে আপনারা নিশ্চিত করে বলতে পারবেন?
দেখেন, উনি যদি প্রধান পদ থেকে রিজাইন দেয়, তারপরে কি হবে? আমরা ওনার সঙ্গে আলোচনা করব, আপনি যেগুলো লোকের টাকা নিয়েছেন আপনি টাকা ফেরত দিন। আমরা এখনো বলছি যে দুর্নীতি করেছো সে টাকাগুলো ফেরত দাও, যার যার কাছে দিয়েছো ফেরত দিয়ে তো তুমি পঞ্চায়েত চালাও, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা সরকারি টাকা আত্মসাৎ করতে দেব না, জনগণের টাকা আত্মসাৎ করতে দেব না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেছে জনগণের টাকা কেউ আত্মসাৎ করলে রেহাত নেই।
তদন্ত কতদিন চলবে কিছু জানা আছে?
এটা বলা যায় না দাদা, ওটা বিডিও ম্যাডাম বলতে পারবে, প্রশাসনিক লেভেলে বলতে পারবে।
ঠিক, thank you thank you thank you. আপনাদের জানিয়ে দিই, ব্লক সহ সভাপতি কামাল উদ্দিন থেকে শুরু করে তৃণমূলের যারা তাবর নেতৃত্ব আছেন এবং সেই সঙ্গে আব্দুল সাত্তার, তাদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে বিডিও অফিসে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শনের পর তারা কিন্তু এই মুহূর্তে নেতৃস্থানীয়রা তারা কিন্তু বিডিওর সঙ্গে এক প্রস্ত আলোচনা সারলেন এবং সেখানে বিডিও ইসলামপুর দীপান্বিতা বর্মন তিনি যেমনটা জানালেন এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটি দেখি ভাই, দেখি দেখি যাই যাই।
এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই সব খবর সবার আগে দেখতে জুড়ে থাকতে হবে পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। This is Chief Reporter along with co-host Raj Shahani এবং Dipta Biswas signing off, but meeting you soon with some important updates. Till then, stay tuned.